প্রতিদিন বিশ থেকে পঁচিশ হাজার টাকার বেলের শরবত বিক্রি করেন সাতক্ষীরা জেলার এই ফজলু ভাই। দেশি বেলের সাথে কলা, দই সহ বিভিন্ন রকম আইটেম দিয়ে কিভাবে এই শরবত তৈরি করা হচ্ছে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সাধারণ মানুষ দেখলে মনে করবে কি এটা পেঁপে, তাই তো? পেঁপের মতো দেখতে। এটাও কি বেল?
এটাও বেল, দেশি,
দেশি। এখান থেকে সবচেয়ে ভালো একটা বেল দিয়ে এখন শরবত বানিয়ে দেখাবেন, আমরা খাবো এবং আমাদের দর্শক যারা আছে তাদেরকে দেখাবো। ও মাশাআল্লাহ, একেবারেই পাকা বেল না?
একবারে পাকা বেল। এবার আমি শরবত তৈরি করছি, আপনারা দেখেন। এবারে দিলাম চিনি, এবারে আপনার কতিলা দিলাম, এরপরে দিলাম দই।
এই দইগুলোকে আপনি বাড়ি বানান না?
আমি আমি নিজে তৈরি করি, আমার বাসায় তৈরি হয়। এবারে দেব কলা, এই কলাগুলো দেশি কলা, এটা জুস তৈরি করা, এটা ট্যাঙের পানি। এবার বরফটা দিলাম জুসের ভিতরে, এই সম্পূর্ণ বিশুদ্ধ বরফ, দেখেন সুন্দর পানি দিয়ে তৈরি করা। এবারে আর একটু ট্যাং দিলাম। এই যে আমার এই, এবার আমি ঢালছি এটা তিরিশ টাকা দামের শরবত। টিস্যু দাও, সম্পূর্ণ বিশুদ্ধ, সম্পূর্ণ বিশুদ্ধ, কোনো ন্যাচারাল, কোনো রকম কোনো কেমিক্যাল নেই আমার এই শরবতে। এই জন্য আমার এই শরবতের চাহিদা বেশি।
আচ্ছা ভাই, এখন যেটা তৈরি করলেন এটা কয় টাকার শরবত তৈরি করলেন?
এটা তিরিশ টাকা গ্লাস, তিরিশ টাকা গ্লাস,
এটা তিরিশ টাকা গ্লাস। আর এখানে সর্বোচ্চ আশি টাকা, ওইটা ভিআইপি।
সর্বোচ্চ আশি টাকা ভিআইপি।
ওইটা কি কি দিচ্ছেন?
ওটাতে আপনার আইসক্রিম দিয়ে তৈরি হয়, সব কিছু দেওয়া হয়, কিন্তু ওটা আইসক্রিমটা এক্সট্রা দেওয়া হয় আর কি, এক্সট্রা আইসক্রিম দেওয়া হয়।
ওটা আইস, ওটা এক্সট্রা আইসক্রিম দেন। আর স্পেশাল যেটা ওইটায়
স্পেশাল ওটা দধি বেশি দেওয়া হয় আর কি,
ওটাই দই বেশি দেন।
দই বেশি দেওয়া হয়, মানে অন্য অন্য মাল সব কিছু বেশি দেওয়া হয়, অনেক মজা হয় ওটা, অনেক মজা।
তা আপনার এই জায়গায় বেচা কিনা হয় সবচেয়ে বেশি কোনটা?
বেশি কোনো নর্মালটাই বেশি বেচা কেনা হয়।
আচ্ছা, আপনি এই এই যে শরবতের ব্যবসা করতেছেন কত বছর হবে?
না, দীর্ঘ পনেরো বছর, পনেরো বছর এই বাজারে, এইখানেই।
পনেরো বছর এই বাজারেই? আচ্ছা, আপনার পুরো ঠিকানাটা বলেন, অনেকেই শরবত খাইতে আসতে চাইবে, কোথায় আসবে?
আমার ঠিকানা হচ্ছে সোনারমোড় বাজার, শ্যামনগর। দোকানের নাম হচ্ছে লিপি কনফেকশনারি অ্যান্ড শরবত হাউস।
এখানে একেবারেই অর্গানিক যে পাকা কলা, দেশি কলা, এই কলা এবং এখানে যেই বেল, এই যে দেশি বেল আমাদের সামনেই ভেঙে এখান এখনই কিন্তু এই শরবত তৈরি করে দিল। এখানে কিন্তু কোনো রকম কোনো উল্টাপাল্টা, কোনো স্যাকারিন, কোনো কিছুই নাই, সব কিছুই কিন্তু চোখের সামনে তৈরি হলো। তো এরকম অর্গানিক জিনিস দিয়ে, দেশি জিনিস দিয়ে যদি শরবত বানানো হয়, অবশ্যই বিশ থেকে পঁচিশ হাজার টাকা বলছে, তার থেকে বেশিও বেচা হবে এক সময়। তো খাইতে চাইলে কেউ চলে আসবেন ভাইয়ের দোকানে। আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।